প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে, সাথে রয়েছে আমি হাবিবুর রহমান। জনতার কথা তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গ্রাম বাংলার পরিশ্রমী মানুষ, খেটে খাওয়া মানুষ এবং খেটে খাওয়া মানুষদের প্রতিনিধিত্ব যারা করছেন তাদের সরাসরি কথা জানতে আমরা এখন আলাপ করব সরাসরি এই দেশের সচেতন নাগরিকদের সাথে। প্রথমে আমরা চলে যাব ভাইয়ের, এক ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আমিন ভুইয়া।
আচ্ছা, আমিন ভুইয়া
ভুইয়া।
জি, দেশের বর্তমান পরিস্থিতি আপনারা কেমন দেখতে পাচ্ছেন এবং গতকাল পাঁচই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধান উপদেষ্টা আগামী রমজানের আগে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের অলরেডি একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং আজ থেকে সকল কার্যক্রম এই নির্বাচনকে কেন্দ্র করে শুরু করবেন, শুরু করে দিয়েছেন অলরেডি।
জি জি জি।
এবারে আপনাদের কি অনুভূতি?
আমরা যে অনুমতি আপনি যে বলছেন কথা ঠিক আছে, বাংলাদেশটার মধ্যে মানুষ একটা ইয়ার মধ্যে পড়ে নিচ্ছে, মানে একটা সংকটের মধ্যে মানুষ পড়ে আছে, ঠিক আছে। এখন যত দূরত্ব নির্বাচনটা দেওয়ার পরে মনে হয় দেশটা একটা শান্তির দিকে একটা রক্ষা হবে। আমরা মনে করি নির্বাচনটা দেওয়াটা সবচেয়ে থেকে উত্তম। যে বিশৃঙ্খলার মধ্যে দেশটা পড়ে রয়েছে, এটা থেকে নির্বাচনটা যদি যত দূরত্ব দিতে পারে তাহলে মনে হয় দেশের জন্য একটা কল্যাণজনক একটা জিনিস আসবে। যে কোনো দল ক্ষমতাতে আসার পরে দেশটা একটা শান্তির মধ্যে যাবে, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জাতীয় পার্টি, হোক জামাত, যে কোনো দলই আসে তাহলে দেশটা একটা শান্তির পথে যাইবে আশা করা যায়। মানুষের একটা শান্তি পাবে। বাংলাদেশে যারা কৃষক, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, প্রত্যেকেই একটা একটা দল যখন ক্ষমতাতে আসবে।
এই যে নির্বাচনের তারিখ ঘোষণা করলো বা নির্বাচনের একটা সময়সীমা দিল, এতে করে আপনাদের অনুভূতি, আপনাদের ভাবনা চিন্তা কি?
হুম হুম আমরা ভাবনা চিন্তা নির্বাচনটা দেওয়া আমরা মানে এই জিনিসটা আরো নিকট দিতে জিনিসটা আমাদের জন্য মানে আমরা সুবিধা হইতো। এবার আমরা মনে করি এটা ভাবচাই গেছে, আরো নিকট দিলে বাংলাদেশের জনগণের জন্য উপকার হইতো।
যাই হোক প্রিয় দর্শক, জনতার কথা, মানে জনগণ যা উপলব্ধি করছেন, বাস্তবে যা দেখছেন তার উপর ভিত্তি করে ওনাদের অনুভূতি ওনারা জানাচ্ছেন। মোট কথা, একটা নির্বাচন আয়োজন করাটা চারটিখানি কথা না, এর জন্য একটা সময়ও লাগে, কিছু সংস্কারের প্রয়োজন লাগে এবং নির্বাচনী নির্বাচনের যে কমিশন সেটাকে সাজানোর দরকার লাগে। পাশাপাশি আমরা পরিচয় হবো আরেক ভাইয়ের সাথে। যে আপনার নামটা বলেন।
আমার নাম মন্ময় মেম্বার।
মন মিয়া মেম্বার, জনপ্রতিনিধি।
জি
আপনি কি বর্তমান মেম্বার?
না, সাবেক মেম্বার।
সাবেক মেম্বার।
আচ্ছা, একজন জনপ্রতিনিধি হিসেবে আপনারা কেমন দেখছেন দেশটা এবং নির্বাচন হলে পরে কি হবে, আর নির্বাচন আহ এই যে তারিখ ঘোষণা করলো, এতে আপনাদের কি প্রতিক্রিয়া?
আমরা মনে করতেছি যে তারিখ যেটা হয়েছে আর যেমন না পাচ্ছে, এই তারিখের ভিত্তিতে নির্বাচন হয়ে যাক, দেশের মানুষ হয়রানি ভোগান্তির থেকে বাঁচা যাক। কারণ রানিং সরকার যেহেতু নাই, এখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তো দেশের এখন বাংলা আইনে মানুষ ভোগ করতেছে। কিছু কিছু কাম আছে সংবিধানে নাই, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানই করতে পারতেছে না, প্ল্যান চেয়ারম্যান করতেছে, চেয়ারম্যান করতে পারতেছে না, কিন্তু এটা একটা দলে বাধা নিষেধ দিয়া হয়রানি করতেছে। আসলে তো সংবিধানে কিন্তু তার চেয়ারম্যানই গেছে না, কিন্তু সংবিধান তো দেশ কোনোটা বাস্তবায়ন হইতেছে না। রানিং সরকার আসলে পরে সংবিধান অনুযায়ী সব কাজ চলবে, মানুষ দেশের মানুষ শান্তি পাইব, তাড়াতাড়ি নির্বাচনের দরকার বুঝছেন নি?
দরকার, কিন্তু নির্বাচনের মাধ্যমে এই যে বৈষম্য এবং শোষণ তা তো দূর হয় না।
জি,
তো এই ক্ষেত্রে আহ এই নির্বাচন দিয়া দেশের শান্তি কতটুকু আশা করা যায়?
কি করা, বাংলাদেশের মানুষ তো যে দল যায় দল গিয়ে সেটা এইগুলোই করতেছে। ওখানে যাচ্ছে বালা ফার্মও কই। কিছুদিন আগে এক সাংবাদিক বললো যে বাংলাদেশের মধ্যে কোরআন আইন এক মাইন বাস্তবায়ন হইতো যে সব শুরু হয়ে গেল বলে, এই দেশে তোর কোরআন আইন মুসলমান হলে কি বাস্তবায়ন হবে না? আর দেশের পরিস্থিতি পাল্টাইতো না। এই বাংলাদেশ উপরে বলে নষ্ট, উপরে বলে নষ্ট কারণে তো আজকে শেখ হাসিনা দেশ চালানো লাগছে। এগুলো তো দূর হবে না, যে দল যায় দল তিথি করবে। এর মধ্যে তখন যে অবস্থা ইউনূস সাহেব আছে, তবে রানিং সরকার একটা ক্ষমতা বললে যে শৃঙ্খলা তো আসবে, নিয়মতান্ত্রিক তো ঠিক থাকবে, এ এত আশা করি।
আচ্ছা, এই হলো আপনার অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাদের এই ভাইয়ের অনুভূতিটা জানি।
উনার দেন আমি
হ্যাঁ, আপনারা কি ভোট দিতে যাবেন কেন্দ্রে?
ভোট দিয়ে যাবো, ভোট দিতে যাবো।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের পছন্দের কোনো প্রার্থী আছে?
প্রার্থী আছে, এটা কেন্দ্র জেলে বুঝুম কারে দেই। প্রার্থী তো আছে, এগুলো আর বলন যাব, ভোট দিতে যাব
কিন্তু ভোট দিতে যাবেন? আচ্ছা, বিগত যে সময় পনেরো ষোলো বছর আপনারা কি ভোট দিতে পেরেছিলেন?
না। ষোলো সতেরো বছরের মধ্যে কেন্দ্র যেতে পারছি না, ভোট দুম কিভাবে?
এখন ভোট দিতে পারবেন বলে মনে করছেন?
আশা করি ভোট দিতে পারব।
আচ্ছা, পাশাপাশি আমরা আরেক ভাই এদিকে। হ্যাঁ,
হ্যাঁ তুমি কো।
দাও, অসুবিধা নেই, দাও দাও
হ্যাঁ বাবু কো।
কি নাম আপনার?
যতটুকু।
মোহাম্মদ বাবুল।
আচ্ছা, কি ভাবছেন, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনারা কেমন মনে করছেন যে আপনাদের যে অবস্থাটা?
অবস্থান তো এখন ভালো না, কারণ সরকার নতুন হোক, যে কোনো দল হেমতার যাক, দেশ শৃঙ্খলা ভাবে চলবে, ভালো, জনগণের জন্য ভালো। বর্তমান ইউনূস সাহেব আছে হেমতা দিয়ে তো আর চলতেছে না, চলবো না। আমাদের বর্তমান সরকার লাগবে, যে পার্টি যাক, বিএনপি যাক, জামাত যাক, দরকার নিশ্চিত করার দরকার।
আচ্ছা, ধন্যবাদ। যাবেন?
জি ইনশাল্লাহ আমরা যাবো যাবো আমরা নির্বাচন ইনশাল্লাহ জেরে এরে আমরা দিতে রাজি।
হ্যাঁ, আচ্ছা, এই বয়সে কতটা নির্বাচনে ভোট দিয়েছেন?
দিছি তো এই বয়সে বহুত নির্বাচনে ভোট দিছি, এ মানে দশ বারোটা তো হইব।
কয়টা হবে? বারোটাতে ভোট দিয়েছেন। যে প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছেন, প্রত্যাশাগুলো কি পূরণ হয়েছে?
ইনশাল্লাহ না, কেমন পুরনো তো হয় না, সরকার তো হয়েছে না, এই তো কথাটা এই তো। ইনশাল্লাহ আগামী নির্বাচনটা আমরা সুস্থ দেখতাম চাই, সুন্দর দেখতাম চাই, পরিবেশটা ভালো হইতেছে, তেই আমরা আলহামদুলিল্লাহ চলে। একজন সরকার আইলে ভালো।
আমাদের এইখানে এই গ্রাম বাংলার মধ্যে গ্রাম বাংলার মধ্যে এই যে শাস্তল গুলো আছে, বিশেষ করে যে দোকানপাট গুলো আছে, এই দোকানপাট গুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ আহ, ভূমিকা পালন করে আমাদের দোকানদার এলাকারই আহ, সন্তান। ওনারা কিন্তু মানুষের সুখ দুঃখের কথা অনেকগুলাই জানেন দোকানদার হিসেবে। এই যে আমরা যে দোকানটার মধ্যে আছি, এটি একটি শাস্তল, পাশাপাশি একটি অনেক আহ, অন্য আইটেমও বিক্রি করে। কত বছর যাবত এই দোকানটাতে আছেন?
আমি আজকে দুই বছর ধরে এই দোকানদারি করতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এর আগে কৃষি কাজ করতাম, এই কাজই করতেছি বর্তমানে।
এই এলাকারই সন্তান আপনি?
এই এলাকার সন্তান।
কি ভাবছেন সামনে নির্বাচনকে নিয়ে?
নির্বাচন তো ভাবছি যদি সুস্থ নির্বাচন হইলে দেশটা শান্তিতে থাকবো, মানুষে তো হয়রানি হইতো না। ওখান তো একটা হয়রানির মধ্যে হয়রান হইছে, হ্যাঁ কি করব না কি না করব, হ্যাঁ ওখান মানুষে একটা দৌড়াদৌড়ি করতেছে, সবের কথাই তো কইর কথা কানলন যাইতাছে না। যতক্ষণ পর্যন্ত ইলেকশনটা না হয় অতক্ষণ পর্যন্ত আমরা কোনো নিশ্চিত হইতাছে না।
প্রিয় দর্শক, নির্বাচন নির্বাচন নির্বাচন, এর আগেও নির্বাচন নিয়ে প্রশ্ন ছিল যে জনগণ তাদের ভোট দিতে পারে নাই, আর এখন যে সমস্যাটা, এখন নির্বাচনটা দ্রুত সম্পন্ন করা। ভোট দিয়ে যাবেন?
হ্যাঁ যাব, সর্বনিষ্ঠ নির্বাচন হইলে আমরা যাব কেন্দ্রতে।
সুস্থ নির্বাচন দিলে
আপনাদের আপনাদের কি কোনো পছন্দের প্রার্থী আছে যে ভোট দিতে যাওয়ার মতো
পছন্দ মানে মনে করুন যে হ্যাঁ সুন্দরভাবে চালাইতারে সে তো আমরা ভোট দিবার চেষ্টা করব, এই আমার প্রশংসা।
সুন্দরভাবে চালাইতে পারে এরকম নেতা কি আসে আপনাদের কাছে?
হ্যাঁ আছে তো বহুত বহুতই আছে, থাকলে তো মনে করুন যে তো আমরা দিক কই তারিখে ভোট দিব।
এখন একটা অভিযোগ আছে অনেকের কাছ থেকে যে নির্বাচিত হওয়ার পরে এগুলা জনগণের কাছে আর আসে না, আর এখন সিটার বাটপার যারা আছে তাদের কাছে অবৈধ টাকা পয়সা আছে, তারাই নির্বাচিত হয়ে আসে। এক্ষেত্রে আপনাদের অনুভূতি?
এরা তো যার যার ধর্মের কাজ করে, বুঝলেন, যে এটা করে মনে করেন হ্যাঁ তো দেশ ছেড়ে দিছে, ওখান মনে করেন বালার পথে যখন আইব তখন হেরার কারণে আমরা ভালো হইতে হইব। আমরা দেখুন যে হেরা ভালো হয়ে গেছে, তখন মনে করেন যে আমরা তার আমরা একটা সিদ্ধান্ত নেব, এটাই আমরা স্বার্থ।
তাহলে আপনারা আপনাদের আপনার আপনারা সার্থক।
হুম।
আহ প্রিয় দর্শক, এই হলো আহ জনগণের ভাবনা, যাদের ভাবনাটার পুরোটো দেশ নিয়ে ভাবনার পুরোটো জুড়ে আছে নির্বাচন। এই নির্বাচনই হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারিতে, আর হাতে মাত্র সময় আছে পাঁচ মাস। পাঁচ মাস পরই অনুষ্ঠিত হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। থাকুন আমাদের সাথে, জানাতে থাকবো জনতার কথা, বাঙালির একুশে টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান।